পুরো ওয়ার্ল্ডে ছড়া দেয়, প্রত্যেকটা ভাষায় যদি রিলিজ করে, আমি মনে করি প্রত্যেকটা দেশে এটা হিট হইব, একশোতে একশো হিট হইব। এই জেনারেশন যেটা দেখছি আমার কাছে এটা মনে হয়েছে এটা বেস্ট। ছোট্ট করে একটা কথা বলতে চাই, এই যে যে ছবিটা, এটা আমার মানে আমার ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। যদি একটা কবি রবীন্দ্রনাথ ঠাকুর বা যে কোনো একটা বড় ধরনের কবি, উনি মনে হয় সব থেকে সুন্দরভাবে এটা বিশ্লেষণ করতে পারতো যে এটা এত একটা সুন্দর ছবি হয়েছে। বাট আমার মতো আমজনতা এত সুন্দর করে
বাংলাদেশের ইতিহাসে এমন ছবি কখনো হয়েছে কিনা?
এমন ছবি হয়েছে কিনা, কারণ আমি তো প্রপার সব ছবি দেখি না, কারণ আমি যে এটা দেখছি আমার কাছে মনে হচ্ছে ওয়ান অফ the best ছবি এটা শাকিব খানের, এটা আমার কাছে মনে হয়েছে। বাট আগে হয়তো বা ছিল, সালমান শাহ ছিল, উনি করছে এরকম, বাট ওইগুলো তো আমরা দেখি না। আমরা এই জেনারেশন যেটা দেখছি আমার কাছে এটা মনে হয়েছে এটা বেস্ট। এই যে কেজিএফ, অ্যানিমেল, তারপর হচ্ছে আপনার পুষ্পা টু, এইগুলো যে ছবি করছে, ওরা যে মানে কতটা এত কোটি টাকা ছবি করা যে যে ব্যবসা করতেছে, বাট বাংলাদেশে যে দশ কোটি টাকা দিয়ে রায়হান রাফি এত সুন্দর একটা চমক দেখাইছে বলার বাইরে। এই ছবিটা যদি পুরো ওয়ার্ল্ডে ছড়া দেয়, প্রত্যেকটা ভাষায় যদি রিলিজ করে, আমি মনে করি প্রত্যেকটা দেশে এটা হিট হইব, একশোতে একশো হিট হইব। এটা আমার ধারণা থেকে আমি বলতেছি। কারণ হচ্ছে আমাদের মতো জেনারেশন যারা এজ হচ্ছে ফিফটি, টোয়েন্টি ফাইভ বা থার্টি, তারাই তো ছবি দেখে বেশিরভাগ। তো তারা মনে করেন যে এই জিনিসটা চায়, এই জিনিসটা তারা চায়।